আপনারা যারা এমএস ওয়ার্ডের কাজ শিখছেন তাদের জন্য ভিডিওটি দেখেন। এখানে একটা marksheet রয়েছে, তো এই marksheet টা কিভাবে তৈরি করা হয়েছে বা আপনারা কিভাবে তৈরি করবেন, তাই বলে আমি ডুপ্লিকেট তৈরি করা শিখাচ্ছি না, জাস্ট এই ধরনের যদি ফর্ম থাকে কিভাবে আপনারা তৈরি করবেন। তো এটা আরও সুন্দর করে আপনাদের দেখাবো, জাস্ট আপনাদের দেখানোর জন্য এটা আমার এক স্টুডেন্ট করেছে, সেটা আমি আপনাদের আবারও মডিফাই করে দেখাবো। তো তো চলুন কিভাবে তৈরি করবেন সেই ভিডিওটি দেখা যাক। তো আপনারা এই যে এই লিখে নেবেন, স্বাভাবিকভাবে এই লেখাটা ছিল কিন্তু এখান থেকে এই যে এরকম ফন্টের ছিল। তো এটা যখন যে কোনো রকমের ফন্ট করতে পারবেন, যে জাস্ট এখান থেকে আমি প্রত্যেকটা না লিখে আমি দেখে দিচ্ছি। দেখুন এটা জাস্ট এখান থেকে ক্লিক করে এই এইরকম ফন্ট দিলে এই ফন্ট এখান থেকে এই ফন্ট থেকে যেরকম ফন্ট দিবেন সেরকম এটা হয়ে যাবে। আর এই টেবিলটা আপনি কিভাবে করবেন, এই টেবিলটা কিভাবে করবেন, তারপর এইগুলো কিভাবে দিবেন, দেখুন এটা কিন্তু এইভাবে ছিল পূর্বে, কিন্তু এই যে ইউএত ক্লিক দিলে দেখেন আমি যখন ইউএত ক্লিক দিব এটা কিন্তু অটোমেটিকভাবে উঠে যাবে। এই দেখুন এটা কিভাবে দিয়েছে, এখানে জাস্ট ক্লিক দিয়েছে, এটা সিলেক্ট করে ধরেন এটা এই যে এরকম করবেন, তো এটার জন্য এজেন্টটা নেবেন, এটা ক্লিক করে দিবেন, তারপর এটি লেখার সাথে অ্যাটাচড করে কার্সারটা রেখে কিবোর্ড থেকে ট্যাব বাটন চাপলে অটোমেটিকভাবে এই রেখাটি চলে যাবে আপনার। ডাইরেক্ট টেবিল নিলে কিন্তু এখানে আসবে না। তো এটা নেওয়ার জন্য আপনার দুটো উপায় রয়েছে, ইনসার্টে যাবেন, টেক্সট বক্স, এই টেক্সট বক্স এখানে নিতে পারেন, টেক্সট বক্স নেবেন, তখন কিন্তু টেক্সট বক্সের মধ্যে অনেক লেখা থাকে, সেগুলো আবার রিমুভ করতে হয়। এই দেখুন এই টেক্সট বক্স নিলে একটা ঝামেলা, তো এখানে টেক্সট বক্স রেখাও করতে পারেন, তো এটা অনেক ঝামেলা, টেক্সট বক্স আপনারা কখনোই নেবেন না। আমি আপনার সহজ উপায়ে দেখে দিচ্ছি। ইনসার্টে যাবেন, এখান থেকে সেভে যাবেন, এখান থেকে যেটা এ নেবেন, নেওয়ার পর এখান থেকে একটা শেপ নেবেন, নেওয়ার পর এটা ডিলিট করার জন্য জাস্ট এখান থেকে এই যে আন্ডারলাইনে ক্লিক দিবেন, এটা মিশে যাবে। এখন যেভাবে আপনার টেবিল নেন, ইউএ যাবেন, ইনসার্টে যাবেন, যাওয়ার পর এখান থেকে ইনসার্ট টেবিলে যাবেন, যে উপরে তিন নিচে আট, আট দিলে ওটা অটোমেটিকভাবে হয়ে যাবে। এই যে টেবিলের পর লিখলে হয়ে যাবে। আর দেখুন নিচে এই টেবিলটা কিভাবে করেছে, এই টেবিলটা কিভাবে করেছে আমি দেখে এক দুই তিন চার পাঁচ ছয়, আর এদিকে হচ্ছে নয়টা, ছয় বাই নয়, ঠিক আছে। তো এটা আমি মিশিয়ে দিতেছি। ডাইরেক্ট আপনার যদি মনে করেন ইনসার্টে যাবেন, যে ইনসার্ট টেবিল, টেবিল থেকে নেবেন উপরে ছয় নিচে নয়, ডাইরেক্ট সিলেক্ট করে লিখে দিবেন কিবোর্ড থেকে, বাস নয়, এই যে হয়ে গেল। এখন এই যে এটা মিশানোর জন্য এই পাশ থেকে এই যে সহজ বুদ্ধি এটা এই হয়ে গেল। আর এই যে মাঝখানে যে একটা রেখা ফাঁকা ছিল, এই যে এইভাবে ক্লিক দিবেন, যেটা যেটা রাখতে চাচ্ছে না এই সরিয়ে দিবেন, বাস। আর এটা করে আপনি হচ্ছে এই পাশে লিখে নিলে আপনার অটোমেটিকভাবে হয়ে যাবে। এই তো এইভাবে আপনারা টেবিল করতে পারবেন। আর মিশানোর জন্য এটা, আর ড্রয়িং করার জন্য কিন্তু এটা, যদি ঘর লাগে বা করে নিতে পারবেন, যদি মিশান লাগে এটাতে মিশিয়ে নেবেন। আর এই যে বর্ডারটা কিভাবে আসছে দেখুন, এই বর্ডারটা এই বর্ডারটা আসছে পেজ লেআউটে যাবেন, যে পেজ বর্ডারে পেজ বর্ডারে ক্লিক দিবেন, এখান থেকে পেজ বর্ডারে ক্লিক দিবেন, দেওয়ার পর এখান থেকে আপনি যদি অন্য একটা বর্ডার নেন, দেখুন তারপর এখান থেকে অপশানে ক্লিক দিবেন, এখান থেকে জাস্ট টেক্সটটা ধরে দিবেন, এটা এটা থাকবে, এখান থেকে আপনি জাস্ট টেক্সটটা ধরে দিবেন, ওকে করবেন, এখানে একটা ওকে করবেন, এই চলে আসছে। এইভাবে আপনারা করতে পারবেন টেবিলগুলো। Thank you so much.